আসসালামু আলাইকুম। আমি এখন লন্ডনের ব্রিক লেন, যেটা বাংলা টাউন এলাকায়, আমি কবি নজরুল স্কুল, যেটা আমার পিছনে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, কবি নজরুল প্রাইমারি স্কুলে আমি এখানে এসেছি। আমি আজকে কবি নজরুল প্রাইমারি স্কুলে, আপনি দেখেন ডান দিকে বাম দিকে এই সাইনগুলো আছে। এটা এখানে বাংলাদেশের দ্বারা পরিচালিত স্কুলটি, এটা আমাদের গর্ব আমি মনে করি, আমাদের প্রবাসী বাংলাদেশিদের। আপনারা আমাদের সাথে থাকুন।
Jamais ce que je te demande. Et après, je rentre à la maison et
এটা লন্ডন I, এরপরে এটা হলো
এটা হচ্ছে লন্ডনে আরেকটা ব্রিজ, টাওয়ার ব্রিজ।
আচ্ছা, Tower bridge.
Bridge.
আর এখানে
বাংলাদেশের ইনসাইড অনেক কিছু
অনেক কিছু ভিতরে আছে। এটা কবি নজরুল।
এখানে ওভার 95% স্টুডেন্ট বাংলাদেশি।
Bangladeshi, very good. আমি একটু আমাদের একজন ভাই, ওনার নাম আব্দুল ওদুদ দীপক ভাই, আপনি একটু বলবেন ভাই এই স্কুলের কার্যক্রম সম্পর্কে।
এটা হচ্ছে আমাদের tower Hamlets, লন্ডন borough of tower হ্যামলেটসে, যেখানে বাঙালি অধ্যুষিত এরিয়া, বিলেতের বাঙালির বাংলাদেশিদের অ্যাকচুয়ালি প্রাণকেন্দ্রে অবস্থিত, just behind the East London মসজিদ। এবং এই রোডের নাম হচ্ছে সেটেল স্ট্রিট। এখানেই আমাদের কবি কাজী নজরুল ইসলামের নামে।
এখানে সব ছাত্রছাত্রীরা বাংলাদেশি
বেশিরভাগই 95% স্টুডেন্টরাই শিক্ষকরাও বাংলাদেশি এবং
এবং শিক্ষকরাও বাংলাদেশি। এবং ব্রিটিশ কারিকুলামেই পড়ানো হয়।
এটা এই স্কুলটা অন্যান্য একটা স্কুলের মতোই, এটা কোনো বাংলাদেশিদের জন্য নয় শুধু, যেহেতু এখানে বাঙালিরা থাকেন, বাঙালি অধ্যুষিত এরিয়া, এই জন্য এখানে বাংলাদেশিদের ছাত্রছাত্রীরা পড়ালেখা করেন।
Thank you.
আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে যে বাংলা এজ এ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে অনেকেই এটা চুজ করতে পারেন। বাংলা লিটারেচার যেটা, ওইটা একটা সাবজেক্ট এখানে চয়েস করা যায়।
Thank you, thank you আপনাকে।
Thank you.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা কবি নজরুল স্কুলের ভিতরের প্লেগ্রাউন্ডটি, এই যে দেখেন ব্রিক লেনের বাংলা টাউন এলাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা ব্রিক লেনে ইস্ট লন্ডন, ব্রিক লেনের ইস্ট লন্ডনের মধ্যখানে মাদানী মক্তব, এটা একটা মাদ্রাসা। এইখানে মোটামুটি আমাদের এশিয়ান, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তানি শিক্ষার্থীরা লেখাপড়া করে। খুব বেশি সংখ্যক বাংলাদেশি। যে মাদানী গার্লস স্কুল, ওইদিকে মাদ্রাসা, গার্লস স্কুল সবই একসাথে আছে। এখানে ডান দিকে একটা হেরিটেজ বিল্ডিং।